মুই বিশ্লেষণ করি কিভাবে দেখাম?
ওই যে ওই যে ওই যে বুড়োটা।
ওই বুড়াটা I love you, ওইটা বুড়া খালি মোর ঢকে দেখিবে, মোর কোথায় শুনবে, মোর কথা জবাব দিবে পাবে না। পাবে কি? মোর ঢক দেখিবে, মোর কথা শুনিবে, কিন্তু মোর জবাব দিবে একমাত্র জবাব দিবে পাবেন কায়? তোমরা।
হাট।
আচ্ছা বাবা, দশজন কত গিদেলটা হবে কিনা? হোক সবাই কও, তোমা হবে না তোমার বাপ হবে। হ্যাঁ দশ ধরছে তোমার শাড়ি, তাই বলি অত ভাবেন কেন এই গিদেলে বেটা?
কেন?
তোমার মোর ডুপ্লিকেট ভাতার,
ও তার মানে কথার কথা।
মোর অরিজিনাল ভাতার আছে, এটা ডুপ্লিকেট মানে মানসিক ওটা অভিনয় করে দেখে দিবেন না গেছে না।
আচ্ছা আচ্ছা নাও। আচ্ছা
মনে করো এই যুগের ভাতার তোমরা, তো তোমায় যে এমন ডাউরিয়া মানে বকলম হইয়া গেছে, পড়াশোনা দিয়ে নাই, বড় লোক দেখিয়া শিক্ষিত মাইয়া বিয়ে করছেন, মুই বলে হাই সেকেন্ডারি ইয়াও হাই সেকেন্ডারি কি কয়?
আচ্ছা হ্যাঁ, পড়াশোনা দিয়া নাই, হ্যাঁ, কি
হ্যাঁ পাড়ারাস, হ্যাঁ হাই সেকেন্ডারি পাড়ারাস।
হাই সেকেন্ডারি। আচ্ছা হুম,
হ্যাঁ তা তোমায় এমন মোবাইলও ধরিন না পান।
আচ্ছা
তা বর্তমান যুগ মোবাইলটাই তো খাইছে না।
মোবাইলটা।
তা তোমা যে আছেন, তোমার সাথে বিয়ে হবার মোর বোধহয় নিচের পক্ষে দশ বছর হয়েছে, তিনটে ছাওয়া আছে, দশ বছরে তিনটে ছাওয়া।
আচ্ছা দশ বছর হয়েছে। আচ্ছা দশ বছরে।
তা দশ বছর হয়েছে, কিন্তু তোমা জানেন না যে মোর বাপের বাড়ির ভাবের বন্ধু আজ পনেরো বছর থেকে আছে, হুটো বল তোমা জানেন না।
আচ্ছা
তা তোমা কেমন স্বামী তোমাকেও কেমন বুঝ দিবেন না গে, আর ভাবের বন্ধু কেমন বুঝ দিবেন না গে, ওইটা মুই পরিচালনা করে সবাইকে দেখাম কি হবে কিনা। হ্যাঁ তা ঠিক আছে বৈশো।
আচ্ছা, ও বসি নাকবে,
হ্যাঁ বৈশো, মোক দেখা করে মাইমা মুই তোমার কাছ থেকে এসছেন, তোমার একটা ফোন আসি দেবে মোর ভাবের বন্ধু।
ও কি দেখেন নাকবে।
হ্যাঁ বৈশো, ওইটা মোনা।
আচ্ছা মাইরিমাও রান্না হয়েছে?
হ্যাঁ তোমার যে এরা ধকর বকর করে হাল ছাড়ি দিয়ে আসছিলেন, আন্দি সুমকে না বেশি আন্দি নাই প্যাং, ওদের আগাল বাতাসে কুশি বড় উঠলে ঝোল, বাচ্চা কুকুরে ভাজা আর ভুটি কুকুরের টক।
হ্যাঁ। আচ্ছা কি কি রান্না করছেন? এতলা তরকারি রান্না করছেন?
হ্যাঁ মেলা তরকারি আন্দি সুং, আর ঠাকুরি গেলাইও না আন্দি সুং।
ঠাকুর কাছে ডালিও রান্ধিছেন?
খাওয়াটা কোলা নিয়ে বাগা দিবে ধরছুম, কি কম দুঃখের কথা বই না করে ডাইলতে চারাত করি হাগি দিছে, তা খেকারে ফেলে দিয়ে না বাগা দিয়ে আনি দিনু খাও।
ফেলাইলে কি করলেন?
এলে আন্দি সুং, আর কোনো আন্দিরে পাং নাই। আর যেখানে মন মেজাজটা ভাল নাই, দিয়ে রাখলে বলে অম আছে জ্বর বোধ।
আরে খাবারও দিল, এটা মোবাইলটাও বাজেছে রে।
হ্যাঁ ফোন আছে
খাবারও দিল, মোবাইলটাও এটা বাজেছে।
কোটে ফোন দেখো
গায়ে ছিল ফোন করছে, এটা দেখতো।
কত নাম্বারটা
আরে কত নাম্বার দেখতো দেখ।
না মুই দেখো নন কেন তোমাকে নাম্বার ধরি পেন, তোমাকে আগাল দাউয়া পেন
আচ্ছা কত আর নাম্বারটা পাঁচ চারটা যেন কত রে, সাত না কি জিনিস কয় এটা? আর আর সাত আর দুই ওইটা ওইটা দুইটা।
মারি ফেলাই বা এলা কি হবে?
আর দেখ না দেখ না ফোনটা করো কাইটা।
হ্যাঁ বাবা সকালে ফোন করি কইছিল মা একটা নয়া নাম্বার দিয়ে ফোন করিম, খুব জরুরি দরকার। তা আমার এটা তো টাওয়ারও না পাই, কি তালাত বাবা ফোন করছে তা হেঁটে হ্যাঁ এলা টাওয়ারটা বলতে যাবে তোমার খাও, মুই আইসো সঙ্গে এলা ফোন করি বাবা মুই মনু বাগে বাগে বা।
ও বাবা ফোন করছে।
হ্যালো, সেই অশুভ কথা এইভাবে ডিস্টার্ব করে আমাকে ভালো লাগে না, কিন্তু তোমাকে বারবার বলছি না তুমি এইভাবে আমাকে ডিস্টার্ব করবে না। হ্যাঁ, তোমাকে কি এইভাবে ডিস্টার্ব করতে বলছি, আমাকে ভালো লাগে না, কিন্তু তুমি এখন সবসময় এরকম করে ডিস্টার্ব, রাত্রেবেলা ফোন করতে বলছো, রাত্রেবেলা ফোন করো না, এখন তুমি আমাকে ডিস্টার্ব লাগাইছো না, এখন তো ধরা পড়ে যেতাম। হ্যাঁ হ্যাঁ, ওই যে মরাটার হাতে ছিল, মরাটার কথা কি আমাকে যে বাবা ফোন করছে। হ্যাঁ কি ও নিয়ে খাও, ওই যে কান্তাইটা গড়তেই আছে, মরেছে শাকের টানে হিদি মোর সঙ্গে মুই মোর জ্বালা।
আরে তরকারি দাও, তরকারি।
হ্যাঁ হ্যালো, ঠিক আছে, কি আর ফোন করবো না? না ওইভাবে বললো না শোনা, তুমি যদি ফোন না করো আমি বাঁচবো না, প্লিজ প্লিজ শোনা, ওইভাবে করো না। রাত্রেবেলা ফোন করো। হ্যাঁ সারাদিন কাজ করে না, সারাদিন বোধে পায় না, ফোন করে সারাদিন গল্প করবো। হ্যাঁ কি মুখে মিস কল দিবে নাকবে মনা পাইস, একটা কথা কন, আড়াইশো টাকা ভাড়ে দেন কেন? হ্যাঁ মিস কল দি মেলা। ঠিক আছে রাখো। হ্যাঁ কি? হ্যাঁ
আরে জল দাও, জল।
হ্যাঁ জল নিয়ে খাও। এখন নাই নাই মানুষের মই বাপের সাথে ফোন নাগাইছো তো অবতার নাগাইছে করে বাবা ফোন করছে না, জরুরি আলাপ করতেছে, উঠেছে টাওয়ারই না পায়।
ও বাবা ফোন করছে, ক ক তুই কি করছিস ক।
হ্যাঁ আউতি যাও। হ্যাঁ রাখো তাই। কি না না না।